যদি আগামী যে নির্বাচন ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে এই নির্বাচনে দল দলের হাইকমান্ড যদি মাঠের পরিবেশ দেখে মাঠের রাজনীতি মাঠের কর্মীদের মতামতকে প্রাধান্য দিয়ে প্রার্থী সিলেকশন করে অবশ্যই এই আসলে ধানের শেষে কোনো বিকল্প নেই এবং বিপুল ভোটে এখানে যদি অধ্যক্ষ শহীদুল ইসলামকে নমিনেশন দেওয়া হয় আমরা মনে করি বিপুল ভোটে আমরা এখান থেকে তাকে জয়যুক্ত করে আমরা সংসারে পাঠাতে পারবিল্লাহ রহমানুর রহিম আমি প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি আর নিউজকে তিন আর নিউজ এই সুন্দর একটা টক শি বলি আর আলোচনা সভা বলি করার জন্য আমরা তৃণমূল থেকে বিশেষ করে মিরপুর ভেড়ামার যে সংগঠন এই সংগঠনটি অত্যন্ত সুশৃঙ্খল এবং বিএনপি অত্যন্ত শক্তিশালী সংগঠন দীর্ঘদিন ধরে এখানে আমরা বিকদ সরকারের যেসব বড়ো বড়ো নেতৃবৃন্দ ছিল বিশেষ করে আমি তাদের নাম বলতে চাই না যারা মন্ত্রী ছিলেন এমপি ছিলেন তাদের বিরুদ্ধে আমরা অধ্যাপক শহীদ ইসলামের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে অধ্যবতি মিরপুর ভেড়া বিএনপিকে সুন্দরভাবে আমরা পরিচালনা করে আসছি এখানে উপজেলা বিএনপির কমিটি জনগণের মাধ্যমে কমিটির মাধ্যমে ভোটের মাধ্যমে অত্যন্ত শক্তিশালী একটি কমিটি আমাদের গঠন করা হয়েছে ইতিপূর্বে আমাদের সকল ইউনানে ইউনিয়ন বিএনপির কমিটি এইভাবে তৈরি হয়েছে সুন্দরভাবে জনগণের ভোটের নেতা নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে আমাদের অঙ্গ সহযোগী যে সমস্ত সংগঠন আছে ছাত্র দল যুবদল স্বেচ্ছাসেবক দল সহ মহিলা দল সহ অন্যান্য দল তারা সবাই সুসংগঠিত যদি আগামী যে নির্বাচন ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে এই নির্বাচনে দল দলের হাইকমান্ড যদি মাঠের পরিবেশ দেখে মাঠের রাজনীতি মাঠের কর্মীদের মতামতকে প্রাধান্য দিয়ে সিলেকশন করে অবশ্যই এই আসলে কোনো বিকল্প নেই এবং বিপুল ভোটে এখানে যদি অর্ধ ইসলামকে নমিনেশন দেওয়া হয় আমরা মনে করি বিপুল ভোটে আমরা এখান থেকে তাকে জয়যুক্ত করে আমরা সংসারে পাঠাতে পারবো ইনশাল্লাহ তার মানে আপনারা যারা একেবারে কাজ করছেন রুট লেভেলে তো সেক্ষেত্রে আপনারা যেহেতু এখানকার অত্যন্ত জনপ্রিয় একজন সাবেক তিনবারের যিনি মেম্বার পার্লামেন্টার মেম্বার ছিলেন অর্থাৎ সংসদ সদস্য ছিলেন অধ্যাপক শহীদ ইসলাম মোট কথা তারকেই আপনারা মূলত চাচ্ছেন আর কি এখন আমি আপনার কাছে যেটা জানতে চাই যেহেতু যেহেতু দলগতভাবে এখনও সিদ্ধান্ত আসেনি যেহেতু এখান থেকে একাধিক প্রার্থী কিন্তু আমরা কিন্তু যতটুকু জানি আর কি যে বেশ বেশ কয়েকজন প্রার্থী আছে এই ধানের শীষে নেওয়ার জন্য কিন্তু তার কিন্তু চেষ্টা করে যাচ্ছেন আর কি তো সেই ক্ষেত্রে আসলে তিনি যদি না পান আসলে সেই ক্ষেত্রে আপনারা দলের জন্য কি করবেন না এটা অবশ্যই দলের সিদ্ধান্তে আমাদের বড় সিদ্ধান্ত ধানের শীষ যেখানে আমাদের নেতাকর্মীরা সেখানে থাকবে তো দল যদি সিদ্ধান্ত দেয় দলের সিদ্ধান্ত আমরা অবশ্যই মাথা পেয়ে আমার নেতা অবশ্যই মাথা ব্যথে নেবেন মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি সেই ক্ষেত্রে দল যদি সুন্দর সিদ্ধান্ত নেয় আমাদের জন্য আগামী নিবাস জয়লঙ্কার সহজ হবে মানে আপনারা দলের সিদ্ধান্তটা আপনারা বেশি প্রাধান্য দেবেন আর কি অবশ্যই আচ্ছা আচ্ছা তাহলে আমি একটা কথা ধরে নিতে পারি যেহেতু আপনারা এখানে তিনি বলছেন যে মালিহাদ ইউনিয়ন বিএনপি অত্যন্ত একটা সু সংগঠন এবং এখানকার যিনি বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন বিশেষ করে নুরে আলমিন বুলবুল তিনিও অত্যন্ত কর্মী বান্ধব এবং জনপ্রিয় একজন মানুষ এবং এখান থেকে তিনিও আমরা যতটুকু জানি তিনি একাধিক চেয়ারম্যান ছিলেন আর কি তো আসলে সব মিলে আপনার এই যে রাজনীতির যে এখানকার যে পরিবেশ সেই ক্ষেত্রে কি এক কথায় বলা যায় কি সুসংগিত ধন্যবাদ আপনি যে কথা বলেছেন অবশ্যই সত্যি কথা বলেছেন আমিও বুলুলভার হাত ধরে রাজনীতি করি সে আমাকে খুব দেখে রাখে আমাদের সকলকেই তো উনি ওনার পিতা মরুম আজম আলী বিশ্বাস দীর্ঘদিন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন উনি অনেক উন্নয়ন করেছেন আপনি এই সামনে যে রাস্তাটা দেখছেন উঁচু করে বাধা এই রাস্তাটা সেই সময় আজম আলী বিশ্বাস করেছিলেন এরপরে উনি মারা যাওয়ার পরে ওনার সুযোগ্য ছেলে নুরাল বুলবুল তিনি অত্যন্ত বিএনপির একজন ত্যাগী নেতা কর্মী কর্মীবান্ধব লোক সে আমাদের সকলকে মালিয়া সকলকে গুছাই রেখেছেন তিনি বিগত দুবার নির্বাচন করেছেন নির্বাচিত হয়েছিলেন কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার তাদের ক্ষমতার দাপটে হের ফের করে তাকে হার লিখে দেওয়া হয়েছে তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আগামীতে যদি আল্লাহর রহমত থাকে বিএনপি যদি ক্ষমতায় যায় এই এই আসনটি যদি ধানের শীর্ষে আমরা উপহার দিতে পারি ধানের শীর্ষকে উপহার দিতে পারি তো পরবর্তীতে স্থায়ী সরকার নির্বাচন হবে আমি আসলে অবশ্যই অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে সেই নির্বাচনে অবশ্যই নুরিয়াল আমিন বুলবুল নির্বাচন করবে এবং তিনি বিপুল ভোটে জয় যুক্ত হবেন এর সাথে আমরা এটাও বলি যে আমরা মালহাজ ইনার বিএনপি যেহেতু উনি তিনবার নির্বাচন করে দুইবার নির্বাচন করেছেন নির্বাচিত হয়েছিলেন কিন্তু তাকে দিতে হতে দেওয়া হয়নি সেই ক্ষেত্রে উনাকে চেয়ারম্যান না হওয়া পর্যন্ত আমরা কেউ মালিহাদ ইউনিয়ন নেতা করি আমরা কেউ এই চেয়ারম্যান নির্বাচনের কথাও কখনো মুখ দিয়ে বলবো না যদি এখান থেকে কেউ প্রার্থী আরো যদি হতে চাই সেটা তার ব্যক্তিগত ব্যাপার ব্যক্তিগত হয়ে দাঁড়াতে পারে কিন্তু দল হিসাবে যদি বেছে হয় অবশ্যই নয় আলামিন বলবো তাকেই আপনারা বিকল্প হিসাবে বিকল্প নেই বিকল্প না আচ্ছা আচ্ছা দর্শক আমরা কথা শুনছিলাম জাতীয় সংসদ যে নির্বাচন সেই নির্বাচনের তৃণমূল বিএনপির ভাবনা এ পর্যায়ে আমরা কথা বলার জন্য চেষ্টা করেছি মিরপুর মালিহাদ ইউনিয়ন বিএনপির সহসভাপতি সেলিম রেজা তো তার সাথে কথা বলবাম বলার চেষ্টা করলাম এবং তিনি কিন্তু আসলে তার যে এখানকারকে যে বিএনপির যে অবস্থান সেই অবস্থান কিন্তু আমাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করেছেন বিশেষ করে তিনি একটা কথা খুব গুরুত্ব সহকারে আমাদের সামনে যেটা উপস্থাপন করার জন্য চেষ্টা করেছেন যে মূলত যেহেতু তিনি ধানের শিষের এবং বিএনপির রাজনীতি করেন এবং সেই জায়গার থেকে এখান থেকে যিনি নির্বাচিত হবেন অর্থাৎ এমপির প্রার্থী হবেন এবং তার জন্য মূলত যে যা যা করণ অর্থাৎ জেতানোর ক্ষেত্রে যা যা করো সেই কাজটা কিন্তু তারা কিন্তু অলরেডি সেই প্রস্তুতিটা ইতিমধ্যে কিন্তু তারা নিয়ে নিয়েছেন এবং সেই জায়গা থেকে মিরপুর মালিহাত বিএনপির যে একটা যে সুসংগিত সংগঠন সেটাও কিন্তু প্রমাণ কিন্তু তার মধ্য তার কথার মধ্য দিয়ে কিন্তু আমরা কিন্তু সেটা কিন্তু বুঝতে পেরেছি তো দর্শক আমি এ ছিল তৃণমূল বিএনপির যে ভাবনার কথা এবং অন্য কোনো কোনো নেতার কথা পর্ব নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব সে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন ধন্যবাদ সবাইকে